কয় তারিখ? 4 তারিখ, আজকে ভোর রাত্রে, মানে 3টা, রাত 3টা।
4 তারিখ, হ্যাঁ। হুম।
আমি ফতুল্লা থানায় এবং ফতুল্লা এলাকায় দু তিনটা কাজ করে আসার পরে চাষাড়া আসছি।
হুম।
চাষাড়া থেকে রিক্সা নিয়ে এই নবীগঞ্জ ঘাটের উদ্দেশ্যে আসি।
এটা বলো।
কিল্লার পুলটা পার হইয়া যখন আসি,
এগুলো আমার মোবাইল আগা গেল। আমার মোবাইলটা তোমার হাতে নাও।
ওই ফায়ার সার্ভিস হাজীগঞ্জ কিল্লার পাশে,
না না, এগুলো আর আসে হ্যাঁ, না না না।
হাজীগঞ্জ কিল্লার পাশে যে ফায়ার সার্ভিসটা আছে, ফায়ার সার্ভিসের সামনে আসার পরে একটা মোটরসাইকেল তিনজন বসা, একটা মোটরসাইকেল সামনে আইসা একেবারে দেয়ালের সাথে চাপায় ফেলা আমার রিক্সাটা, রিক্সাওয়ালায় ওদের সাইড দিয়ে দিয়ে চেপে যায়। তখন রিক্সা থেকে নাইমাই একটা থাবা মারে আমারে, আমি সরে যাই। বললাম তোমরা কারা, তোমরা কারা কওয়ার সাথে সাথে হাতে থাকা ছুরি দিয়া আমারে মানে পাট দিতে লয়, আমি আবার হাতটা ধইরা ফেলা, ধইরা মোচড় মারি পরে ওই ইরা বাটটা ভাঙ্গা গিয়া ছুরিটা পড়ে জায়গা নিছে। এই সময়ে রিক্সায় বসা আমি, পেছন থেকে কে যেন পিস্তলের বাট দিয়ে আমার বাড়ি দিছে, সম্ভবত এমন বাড়িটা দিছে, তখন রক্ত মানে এমনভাবে ঝরতেছে। ওরা এখন বললো কি, পেছনে যেটা বাড়ি দিছে, এই খান কি করলাম, কথা কসকে, কথা কসকে তুই আবার, ঠিক আছে, কইয়া বাড়িটা মারছে। এরপরেই মানে আমার মানে কাঁধের মধ্যে ব্যাগটা টান্দা নিল, আমিও ছেড়ে দিলাম। ব্যাগটা লইয়া যায় আর কয়, পেছনেরটা যেটা বাড়ি দিচ্ছে ওটা কইতেছে, তুই বলে অনেক ক্ষমতাবান, তোমার অনেক ক্ষমতা না, ক্ষমতা দিলাম। মানে তখন আমার চশমার উপর দিয়ে রক্ত পড়তেছে না, আমি চোখে কিছু দেখতেছি না, আমার তো এমনিও গোলা লাগতেছে, আবার চশমার মধ্যে রক্ত পড়তেছে। পরে টান্দা গেল গা। আবার রিক্সা চালক করতেছে, কাকা কী করবো বাজান? আমি কই খানপুর হাসপাতাল চলে, ওরা যদি আবার আয়, তখন আমি খুব ভয় পাইছি। তারপর আমি গেছি, তারপর হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট করি। আর এই বন্ধু সাব ইন্সপেক্টর সাফি আর সোহেল ভাই এরা আমার পরে এরা ফিরা, ওদের সাথেই ছিলাম রাতের 3টা পর্যন্ত আমি আসার আগে। এরা আবার খবর পাইয়া ফিরে আইসা আমারে হাসপাতালে ট্রিটমেন্ট করে ঘাট পর্যন্ত দিয়া যায়, প্রাইভেট করে পরে বাসায়।
আপনাকে যে তিনজন যে আঘাত করলো তাদের বয়স কত?
25 থেকে 27 হবে, 27-28, তিনজনে। একটা ছেলে কালো জামা পরা, হালকা পাতলা, চিমলা চাপড়া চেহারা, গোফ নাই। আর দুজনকে দেখতে পারি না, আটকানো ছিল।
সময়।